হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। তো সেটা হলো কচুর শাক কিভাবে রাঁধতে হয়, তো সেটা আপনাদের শিখাবো। অনেক অনেকেই কি জানি জানে না যে এই কচুটা কিভাবে রাঁধতে হয়। কচুর পাতাগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি এবং কুচি কুচি করে ছিঁড়ে নিয়েছি এবং সেখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন এগুলো দিয়ে দিয়েছি এবং সেগুলো সিদ্ধ হয়ে গেছে দেখেন। তারপর আমি কিছু পরিমাণে শুকনো মরিচ ভেজে নিয়েছি, তো আপনারা ভেজে নেবেন, তারপর সেগুলো আবার কড়াইতে দিতে হবে। তো এই দেখেন আমি নামিয়ে নিয়েছি কীরকম হয়েছে এবং এগুলো আবার দিতে হবে কড়াইতে। তো আবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি এবং সেখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি যাতে স্বাদটা অল্প বেশি লাগে। আগেও পেঁয়াজ দিয়েছিলাম এবং এখানেও তেলের মাঝে পেঁয়াজ দিয়ে দিয়েছি, শুকনো মরিচ দিছি। তো বন্ধুরা এভাবে বানিয়ে দেখবেন। এই তো এগুলো দিয়ে দিয়েছি। দেখেন কচুর পাতাগুলা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এগুলো খেতেও অনেক ভালো লাগে। এই তো দেখেন শুকনো মরিচগুলা ছোটো ছোটো টুকরা করে ভেঙে দিয়েছি। এগুলো লাড়াচাড়া করে নেওয়ার পরে তারপর এগুলো আমি নামিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এগুলো আপনারা কম সময়ের ভিতরে অতি সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।